বাঙালি বাঙালি, আমি কে তুমি কে? বাঙালি বাঙালি, আমি কে তুমি কে? বাঙালি বাঙালি, রাজপথে লড়ছে কে? বাঙালি বাঙালি, সামনে আছে, সামনে লড়াই করছে কে? বাংলাদেশের অত্যাচার মানছি না, মানব না। বাংলাদেশের অত্যাচার করা হচ্ছে কেন? মোদী অমিত শাহ জবাব চাই, জবাব দাও। এই খুনি বিজেপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই বাংলা ভাষা পড়ার জন্য নির্যাতন অত্যাচার করা হচ্ছে কেন? এই মোদী অমিত শাহ কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই মোদী অমিত শাহ কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সারা বাংলার সাথে সাথে কালিয়াগঞ্জ শহর এবং ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দীর্ঘদিন ধরে যেভাবে বাংলা ভাষার প্রতি অত্যাচার, বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে, বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, তারই প্রতিবাদে মমতা ব্যানার্জির নির্দেশ মতো আমরা কালিয়াগঞ্জের রাজপথে আজকে বিজেপির প্রতি ধিক্কার জানাচ্ছি, বাংলা ভাষাকে রক্ষার স্বার্থে আন্দোলনে নেমেছি। যারা ভারতীয় জনতা পার্টির নেতা আছেন তারা বুকে হাত দিয়ে বলেন তো যে পশ্চিম বাংলা, পশ্চিম বাংলার মাতৃভাষা কি ভাষা? পশ্চিম বাংলার মাতৃভাষা বাংলা ভাষা, বাংলাদেশেরও মাতৃভাষা বাংলা ভাষা। অধুনা বাংলাদেশ একসময় স্বাধীনতার পর পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল। উনিশশো একাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী স্বর্গীয় ইন্দিরা গান্ধী এবং বাংলার জনক, বাংলাদেশের জনক মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশের উৎপত্তি হয়। পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যায়। সেই বাংলাদেশের মানুষরাও বাংলা ভাষায় কথা বলে, পশ্চিম বাংলার বাংলা মানুষরাও বাংলা ভাষায় কথা বলে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? রাজস্থান থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে গুজরাট থেকে শুরু করে বিজেপি শাসিত উড়িষ্যা থেকে শুরু করে যে সমস্ত রাজ্যগুলোকে বিজেপি শাসন করছে, এনডিএ শাসন করছে, সেই রাজ্যগুলোকে আমরা দেখছি বাংলা ভাষায় কথা বললে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে তাদের উপর নির্যাতন করে তাদের বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কত নির্লজ্জ হবেন? বাংলাকে এক লক্ষ অষ্টানব্বই হাজার কোটি টাকা পাওনা থাকা সত্ত্বেও বঞ্চনা করে চলেছেন। গ্রামীণ সড়ক যোজনা থেকে বাংলাকে বঞ্চনা করেছেন, আবাস যোজনার টাকাও দিচ্ছেন না। তারপরেও যখন দেখছেন যে বাংলার মানুষ বিজেপিকে ভোট দিচ্ছেন না, তখন আপনি বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করে পুশব্যাক করার চেষ্টা করছেন। আজকের পেপারে দেখবেন কালিয়াচকের আমির শেখ, তিনি হরিয়ানায় কাজ করেন, তার চার দশক ধরে পরিচয়পত্র থাকা সত্ত্বেও ব্রিটিশ আমলের উনিশশো একচল্লিশ সালের জমির দলিল দেখানো সত্ত্বেও দু মাস ডিটেনশন ক্যাম্প আটকে রেখে জেসিবির মধ্যে বসিয়ে দিয়ে বসিরহাট সীমান্ত দিয়ে তাকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সচেষ্ট হয়ে তাকে ফিরবার চেষ্টা করছেন। আমি ভারতীয় জনতা পার্টিকে বলতে চাই, নির্বাচন কমিশনকে হাতের পুতুল করে এসআইআর এর নামে ভোট বাতিল করে আপনি নির্বাচনে ক্ষমতায় আসতে পারবেন না। দু হাজার চব্বিশে আপনি যে ভোটার দ্বারা নির্বাচিত হয়েছিলেন, তখনও তো সেই যদি অবৈধ ভোটার থাকেন, আপনি ভারতবর্ষের সেই ভোটারের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী, সুতরাং আপনিও অবৈধ প্রধানমন্ত্রী। তৃণমূল কংগ্রেস মনে করে নরেন্দ্র মোদী অবৈধ প্রধানমন্ত্রী।